আজকের ভিডিওটি আপনার আমার প্রতিটি মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, যাতে আপনার আমার জীবন উন্নত থেকে উন্নতি করে রিজিকের অভাব আমরা পূরণ করতে পারি। তাই দেখতে থাকুন। অনেক সময় আমরা দেখি প্রচুর পরিশ্রম করে টাকা ইনকাম করি, তারপরেও জীবনে কোনো কিছুতে বরকত আসে না। আসলে কারণটা কি? আসলে আমরা জানি না আমাদের কিছু ভুল আছে, যে ভুলের জন্য আল্লাহ তাআলা আমাদের রিজিকের দরজা বন্ধ করে দেয়। আজ আমরা সেই ভুলগুলো জানব, যেগুলো থেকে বিরত থাকলে আল্লাহ আমাদের জীবনে আর্থিক সফলতা ও মানসিক শান্তি ফিরিয়ে দিতে পারেন। ভুল নাম্বার এক, অকৃতজ্ঞতা। প্রথম ভুল হলো অকৃতজ্ঞতা। যে মানুষ সামান্য রিজিকের কদর করে না, তার জীবনে কখনো সুখ ও বরকত আসে না। কৃতজ্ঞতা রিজিক বাড়ায়, অকৃতজ্ঞতা রিজিক কমায়। ভুল নাম্বার দুই, অলসতা। দ্বিতীয় ভুল হলো অলসতা। সাফল্য কখনোই অলস মানুষের কাছে ধরা দেয় না। যারা কাজের অবহেলা করে তাদের জীবনে রিজিক সংকুচিত হয়ে যায়। ভুল নাম্বার তিন, অপচয় ও অহেতুক খরচ। তৃতীয় ভুল হলো প্রয়োজনের বাইরে খরচ করলে রিজিকের বরকত চলে যায়। অর্থের সঠিক জায়গায় ব্যবহার করাই হলো জ্ঞানীর কাজ। ভুল নাম্বার চার, অন্যের হক নষ্ট করা। চতুর্থ ভুল হলো অন্যের হক নষ্ট করা। অন্যের কষ্টার্জিত সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করলে নিজের রিজিকের দরজা বন্ধ হয়ে যায়। ভুল নাম্বার পাঁচ, মিথ্যা কথা বলা। পঞ্চম ভুল হলো মিথ্যা কথা বলা। ব্যবসা বা কাজে সত্যতা না থাকলে অর্থে আসলেই বরকত থাকে না, আর সাথে সাথে জীবনে শান্তিও হারিয়ে যায়। বন্ধুরা, রিজিক শুধু টাকা পয়সা নয়, এটা মানসিক শান্তি, সুখ ও সন্তুষ্টি। তাই এই ভুলগুলো এড়িয়ে চলুন, কৃতজ্ঞ হন, পরিশ্রমী হন, অপচয় করবেন না, অন্যের হক নষ্ট করবেন না এবং সর্বদা সত্যবাদী থাকুন। তাহলেই রিজিকের দরজা খোলা থাকবে সারা জীবন আপনার জন্য।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।